আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বুটিক্স কুইন শপ থেকে চলে আসলাম আমি ফরহাদ। আজকে বুটিক্সের মধ্যে কিছু ফেন্সি কামিজের কালেকশন নিয়ে আসছি, একদম রিজনেবল প্রাইস থাকবে। অবশ্যই যারা হোলসেল নেবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন, যারা শপে আসতে চান চলে আসবেন Boutiques Queen তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা, Hatirpool, Dhaka. আমাদের মার্কেটে অবস্থিত ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা চলে আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এছাড়া দুটো ফোন নাম্বার এই হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, ঢাকা এবং ঢাকা বাইরে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। দেখুন এটা ডিজাইনটা, লুকিংটা যদি আপনারা দেখেন, সম্পূর্ণ খাঁটি কটনের মধ্যে চিনিগুড়া সিল্কের যে কাপড়টা থাকছে, গলার মধ্যে দেখুন খুব সুন্দর করে র্যাপেল করা থাকছে এবং এখানে কিন্তু ম্যাচিং সুতোর কাজ থাকছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে। নিচে দেখুন সম্পূর্ণ কারচুপি কাজ করা থাকছে এবং এখানে কিন্তু মিরলের কাজ থাকছে, ডলার ওয়ার্ক না, সম্পূর্ণ মিরল। এবং প্যানেলটা দেখুন, প্যানেলটার মধ্যে কিন্তু চমৎকার করে কাজ করা থাকছে। এটার সাথে আপনারা একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, কন্ট্রাস্টের সাথে প্যান কাটিং একটা সালোয়ার। আমি একটু আপনাদেরকে সালোয়ারগুলো দেখালে আপনারা বুঝতে পারবেন, সালোয়ারগুলো কিন্তু খুবই চওড়া এবং ই থাকবে, হাইটগুলো থাকে। আর এটার সাথে দোপাট্টাটা পাচ্ছেন সম্পূর্ণ সিল্কের একটা দোপাট্টা, দেখুন বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, নামাজি সিল্কের একটা দোপাট্টা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত পেয়ে এটা আপনারা পেয়ে যাবেন। এটা প্রাইস চলে আসবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, অনলি চোদ্দশো পঞ্চাশ হলে পেয়ে যাবেন বুটিক্স কুইন শপে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন সম্পূর্ণ রেয়ন কটন ফ্যাব্রিক্সের মধ্যে। এটার মাঝের পয়েন্টটা দেখুন বিয়াস, মিডল পয়েন্টটা কিন্তু খুব সুন্দর করে এখানে দেখুন গর্জিয়াস করে এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ থাকছে। এবং এখানে দেখুন খুব সুন্দর করে কিন্তু কটনের একটা সুতো দিয়ে কিন্তু চমৎকার করে কাজটি করা থাকছে এবং হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর স্ক্রিন প্রিন্ট করা থাকছে। সাথে আপনার একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, প্যান কাটিং একটা সালোয়ার, সালোয়ারটা কিন্তু চমৎকার, দেখুন খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা থাকছে। আর দোপাট্টাটা থাকছে সম্পূর্ণ বিন্দু ফ্যাব্রিক্স একটা দোপাট্টা, দেখুন বড় দোপাট্টা বিয়াস। আমরা আসলে আমাদের ভিডিওতে বড় দোপাট্টাগুলো সম্পূর্ণ খুলে দেখানোর চেষ্টা করি। এটা প্রাইস চলে আসবে বিয়াস মাত্র তেরোশো পঞ্চাশ। এই ডিজাইনটা দেখুন বিয়াস, এটা কিন্তু খুবই চমৎকার, জাস্ট লুকটা দেখলে বুঝতে পারবেন। ফুললি জামাটা দেখুন বিয়াস, উপর থেকে নিচ পর্যন্ত টোটালি জামাটা কিন্তু একদম গর্জিয়াস করে কাজ করা আছে। আমি আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই, এখানে কিন্তু সেলফের মধ্যে কিন্তু কাজ করা আছে, অর্থাৎ এখানে খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকছে। এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি প্লাস ডলার ওয়ার্কের কাজ করা থাকছে। এবার হাতাটা দেখুন, হাতাটা কিন্তু খুবই স্টাইলিশ করা থাকছে এবং নিচে প্যানেল, প্যানেলের মধ্যে কিন্তু খুবই চমৎকার করে প্যানেলটার মধ্যে কিন্তু বেশ কালারিং কন্ট্রাস্ট করে কাজগুলো করা থাকছে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত কিন্তু বেশ আপনি একটা বডি সাইজ পেয়ে যাবেন বিয়াস। সাথে পেয়ে যাচ্ছেন একটা স্যালো, স্যালোটা আপনারা চাইলে প্যান কাটিংও নিতে পারবেন, আফগানিও নিতে পারবেন। আমি আপনাকে ক্লোজলি দেখাই যে দেখুন, এটা হচ্ছে আফগানি সালোয়ার। এছাড়া আপনারা যারা প্যান কাটিং নিতে চাচ্ছেন নর্মাল প্যান, সেটাও কিন্তু দিতে পারবেন। আর একটা দোপাট্টা থাকছে পিওর কটনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সুতি দোপাট্টা। এটার প্রাইসটা চলে আসবে বিয়াস মাত্র তেরোশো পঞ্চাশ, অনলি তেরোশো পঞ্চাশ হলে পেয়ে যাবেন বুটিক্স কুইন শপে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। আরেকটা ডিজাইন দেখাই, সম্পূর্ণ মসলিন কটনের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেখুন উপর থেকে নিচ পর্যন্ত ফুল জামাটা যদি আপনারা দেখেন, এখানে দেখুন খুবই চমৎকার করে কিন্তু এখানে সুতো দিয়ে কাজ করা থাকছে, প্লাস ডলার আগে কাজ করা থাকছে। উপর থেকে নিচ পর্যন্ত ফুল জামাটা আপনারা দেখুন সম্পূর্ণ মসলিন কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে স্যালোয়ারটা পাচ্ছেন মসলিন কটনের মধ্যে, আর দোপাট্টাটা পাবেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা, খুবই বড় একটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা থাকছে, তসর যেটাকে বলে থাকি তসর দোপাট্টা থাকছে। প্রত্যেকটা সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এটা প্রাইস চলে যায় মাত্র চোদ্দশো টাকা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, দেখুন এটাও কিন্তু মসলিন কটনের মধ্যে থাকছে। ফুল জামাটা দেখুন পেঁয়াজ কালারের মধ্যে, উপর থেকে নিচ পর্যন্ত ফুল জামাটার মধ্যে কিন্তু এখানে মাঝখানে গলাটা দেখুন, গলাটা এমব্রয়ডারি কাজ করা থাকছে এবং দুই পাশে যে ফ্লাওয়ারটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে। নিচে প্যানেল দেখুন, এখানে প্যানেলে যে মিডল পয়েন্টের কাজগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকছে। এবং এটা হাতা দেখুন, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে হাতার মধ্যে কাজ করা থাকছে। সাথে একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে স্ক্রিন প্রিন্ট করা থাকছে। আর এটাও দোপাট্টাটা চলে আসছে তসর সিল্কের মধ্যে, খুবই সুন্দর একটা দোপাট্টা বিয়াস। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত বিয়াস পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস চলে আসবে মাত্র পনেরোশো পঞ্চাশ। সো বিয়াস আমরা ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন ক্লিক করে রাখবেন। শপের অ্যাড্রেসে চলে যাচ্ছি, Boutiques Queen তিন বাই সত্তর Eastern plaza, Hatirpool, Dhaka আমাদের মার্কেটে অবস্থিত। ঢাকা এবং ঢাকা বাইরে কিন্তু আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।